আজকে আমাদের ডাকসু নির্বাচিত প্রতিনিধিদের প্রথম কার্যনির্বাহী সভা ছিল কার্যনির্বাহী বোর্ডের প্রথম সভা আপনারা জানেন ডাকস নির্বাচন ফলাফল ঘোষণার পরে পরের দিন ইউনিভার্সিটি ক্লাস অফ ছিল এরপরে তো শুক্রবার গেল শনিবার গেল আজকে প্রথম ওয়ার্কিং ডেই তো আজকেই আমরা প্রথম দিনেই আমাদের গঠনতান্ত্রিক নিয়ম অনুযায়ী পারস্পরিক পরিচিতি সভা এবং হচ্ছে কার্যক্রম সূচনার যে জায়গা সেটি আমরা শুরু করেছি এখানে আমাদের ডাকসর যিনি সভাপতি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য তিনি উপস্থিত ছিলেন এবং ডাকসর যিনি কোষাধ্যক্ষ কোষাধ্যক্ষ যিনি ট্রেজারার তিনি ওনার পরিবর্তে ভারপ্রাপ্ত একজন উপস্থিত হয়েছেন আজকে আমাদের যেসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে আমি সংক্ষেপে ব্রিফ করছি আজকে আজকে সবাই আমরা পারস্পরিক পরিচিত হয়েছি যারা নির্বাচিত হয়েছে তারা এবং আমরা আলোচনা করেছি সিদ্ধান্ত নিয়েছি আজকে থেকে আমরা শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে যে যে মতেরই থাকি থাকি না কেন যে যে দলের যে মতে যে চিন্তার পার্সোনাল যা থাকুক না কেন আমরা সবকিছু পেছনে রেখে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে শিক্ষার্থীদের ভয়েসগুলো রেস করতে চাই শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই সবার প্রতিনিধি হয়ে সবাইকে ধারণ করে সেই জায়গাটাতে আমরা একমত হয়েছি আমরা একই সাথে সিদ্ধান্ত নিয়েছি আমরা শর্ট টাইমের মধ্যে এক্সিকিউটিভ প্ল্যানগুলো গ্রহণ করব প্রত্যেকটা বিভাগ এবং যারা নির্বাচিত প্রতিনিধি তাদের বারো মাসে কী কী কাজ হতে পারে কোন উইকে কী কী কাজ হতে পারে টোটাল প্ল্যানটা আমরা শর্ট টাইমের মধ্যে করে আমরা হচ্ছে কাজে নেমে পড়ব ইনশাল্লাহ তারপরে নির্বাচিত প্রতিনিধির পক্ষ থেকে সিনেটে পাঁচজন সদস্য পাঠানোর ব্যাপারে আমরা আলাপ করেছি এবং আমাদের যে সিদ্ধান্ত হয়েছে গেজেট আকারে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ নামগুলো গেজেট আকারে যেসব ব্যাপারে হয়েছে যে সেগুলো গেজেট আকারে আপনাদের সামনে উপস্থাপন করা হবে তারপরে ট্রেজারার সংক্রান্ত বিষয় নিয়ে যেহেতু আগে ডাকসু ছিল দু হাজার উনিশ সালের পর ডাকসু নির্মিত হয়নি সেখানে আমাদের ডাকসু ট্রেজারার কে হবেন সে ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করে সেটাও গেজেট আকারে আপনার সামনে উপস্থাপন করা হবে সেটি নিয়ে আলোচনা হয়েছে তারপরে হচ্ছে আমাদের সামগ্রিক শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করতে গিয়ে আমাদের কি কি বিষয় আমরা কীভাবে মাথায় রাখবো কিছু মূল্য তিনি আলোচনা হয়েছে এ হচ্ছে টোটাল আজকে সবার মূল জায়গা শুরুতে বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি এবং ডাক্সর যিনি উপাচার্য সরি ডাক্সর যিনি সভাপতি বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি আমাদেরকে ফুল দিয়ে ওয়েলকাম করেছেন এবং সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন আমাদের পক্ষ থেকেও আমরা ওনাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছি এবং ওয়েলকাম করেছি প্রোগ্রামের শুরুতে এবং সর্বশেষ বিপির বক্তব্য এবং পোষাধ্যক্ষের যিনি ভারপ্রাপ্ত হিসেবে প্রতিনিধি ছিলেন ওনার বক্তব্য এবং একই সাথে ডাকসুর যিনি সভাপতি ইউনিভার্সিটির ভিসি ওনার বক্তৃতার মধ্য দিয়ে আমাদের সভাটি শেষ হয়েছে এ ছিল আজকের প্রথম কার্যনির্বাহী সভার সামগ্রিক বিবরণ আমি কথা নিয়ে আসার জন্য অনুরোধ করবো আমাদের

আমরা যারা নির্বাচিত হয়েছি আমরা বারবার বলছি আমরা না না আমরা সবাই প্রতিনিধি শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা আর আমাদের কাজ হচ্ছে আমরা যে বাস্তবায়ন করা আমরা এখানে যারা আছি আমরা কমিটমেন্ট দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থী তাদের ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা তাদের একাডেমিক সমস্যা ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যা তারা একজন আপন বড় থাকলে অথবা তার ছোট ভাই থাকলে বোন থাকলে যেভাবে সে কথা শোনার চেষ্টা করেছি এখানে আমরা কেউ জয় অথবা পরাজয় হয়নি হার জিতে কিছু নেই আমরা সবাই জিতে গেছি একশো নির্বাচনের মাধ্যমে জ্বলাই

সিনেট সদস্য কারা আমরা প্রতিনিধি যে পাঁচজনকে পাঠাবো সে ব্যাপারে প্রথম প্ল্যান ছিল গেজেটে করে আপনাদেরকে জানাবো তবে আমাদের সহকর্মীরা পরামর্শ দিয়েছেন যে সাংবাদিক বন্ধুগণ আছেন এখানে টোটাল ক্লারিফিকেশনটা বলে ফেললে সবার জন্য ক্লিয়ার সুন্দর হয় যদি ক্লিয়ার বলে আমার মনে হয় সেটি বলে ফেলা ভালো আমাদের মিটিং আলাপ হয়েছে প্রথমত সিনেট সিনেটে যে পাঁচজন প্রতিনিধি পাঠাবো সেক্ষেত্রে আগের এক্সপিরিয়েন্স গুলো জানা এর আগে ডাকসুগুলোতে কিভাবে হয়েছে বিগত আমরা আগের যারা বিভিন্ন সময় নির্বাচিত তাদের সাথে আলাপ করেছি তো সবার আলাপ শুনে যেটা মনে হয়েছে বিশ্ববিদ্যালয়ে যখন একজন শিক্ষার্থী থাকেন তিনি কোন মতের কোন রাজনৈতিক দলের কোন চিন্তার এটা কখনোই ফ্যাক্টর নয় ফ্যাক্টর হলো বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত গ্রহণে সাধারণত নারী পুরুষ একটা ফ্যাক্টর হয়ে কাজ করে ধরেন যে ছাত্রী হল ছাত্রীদের হলের এক ধরনের কিছু নীতিমালা ফেস করতে হয় ছাত্র হলে এক ধরনের কিছু বা ছাত্রীদের কমন রুম এই কেন্দ্রের কিছু বিষয় থাকে ছেলেদের আবার আলাদা কিছু বিষয় থাকে এখানে ছাত্র বা ছাত্রী এটা একটা বড় ইস্যু আর একটা ইস্যু হচ্ছে আবাসিক অনাবাসিক অর্ধেক অর্ধেকের মতো শিক্ষার্থী যারা অনাবাসিক যারা বাইরে থাকেন এবং হচ্ছে বাসে করে আসেন এরা হল সংসদের ফেসিলিটিসটাও পায় না এবং মানে বলা চলে শুধুমাত্র ওরা বাসা সাজাও করে দিতেই আর হলে যারা আবাসিক থাকে তারা হলের একটা হল সংশোধন পায় কথা বলার এই বিষয়গুলো আমরা বিবেচনায় রেখেছি রেখে আবার যেহেতু জনের একটা লিমিটেশন আছে জন সংখ্যক প্রতিনিধি আমরা পাঠাতে পারবো সেখানে টপ থ্রি অটো থাকছেন বিপিজিএস তাহলে আমার সিলেকশন করার দুইজন মাত্র অপশন সেখানে আমরা কিভাবে করতে পারি তো সেখানে আমরা আলাপে যেটা আসছে বা একমত হয়েছে সেটি হচ্ছে যেহেতু সেক্রেটারিয়েট বোর্ডই আছে অর্ধেক বাকি অর্ধেক হলো জেনারেল মেম্বার তাহলে আমরা জেনারেল মেম্বার থেকে একজন নিবো সেক্রেটারি বোর্ড থেকে একজন নিবো এভাবে সিদ্ধান্ত আলাপ করেছি এবং সিদ্ধান্ত হয়েছে জেনারেল মেম্বার যেহেতু সবাই জেনারেল মেম্বার এখানে কম্পারিজন করা কঠিন তো যিনি বেশি ভোট পেয়েছেন সবচাইতে বেশি সর্বাধিক তাকে আমরা সিনেটে প্রতিনিধি হিসেবে পাঠাচ্ছি তিনি হচ্ছে সাজিকুল নাথ আর আর হচ্ছে সেক্রেটারিয়েট বডিতে কাকে করা যায় সেক্ষেত্রে আলাপ হয়েছে বাকি চারজন যেহেতু ঠিক হয়ে গেছে একজন এমন হওয়া দরকার যে একদম এককভাবে বা সবকিছুতে অনাবাসী শিক্ষার্থীদের প্রবলেমগুলোর জন্য তিনি দায়িত্ববদ্ধ ছিলেন এই বিষয়গুলো দেখবেন যেহেতু হল সংসদে অলরেডি হলের আবাসিক শিক্ষার্থীদের জন্য দেখা অনাবাসী শিক্ষার্থীদের এই দেখাতে বেশি প্রবলেম ইস্যু করে আমরা আমরা সকল অনাবাসী শিক্ষার্থী বাস কমিটি নেতাদের সাথে বসে ওতাদের প্রত্যাশার জায়গা এটা ছিল যে সব জায়গায় তাদের প্রতিনিধি থাকবে তো সেই বিবেচনায় এই বড় সংখ্যক শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করতে কে যিনি পরিবহন সম্পাদকে যিনি নির্বাচিত হয়েছে তাকে আমরা অন্যতম একজন যাতে তাদের প্রতিনিধিত্ব করতে পারে মোট 5 হচ্ছে তিনি আসিফ আব্দুল্লাহ এই মোট পাঁচজন সিনেটে থাকবেন বিপি জি আর হচ্ছে পরিবহনে যিনি নির্বাচিত হয়েছেন আসিফ আবদুল্লা আর জেনারেল মেম্বার যিনি যিনি সর্বোচ্চ ভোট পেয়েছেন সাবিবুল্লাহ তামান্না এই পাঁচজন হচ্ছে সিনেটে আমি আশা করি সাংবাদিক বন্ধুদের ক্লিয়ার করতে পেরেছি এর মধ্য দিয়ে আজকে আমাদের সংক্ষিপ্ত ব্রিফিং শেষ করছি সবাইকে শুভেচ্ছা এবং সালাম সালামাইকুম রহমতুল